সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ৭১ পৃষ্ঠা থেকে অনুভূতি, চিন্তা ও আচরণের সম্পর্ক। আমরা কোনো কিছু সম্পর্কে যে চিন্তা করি বা ভাবি তা আমাদের অনুভূতিকে প্রভাবিত করে, আবার অনুভূতি আমাদের আচরণকে প্রভাবিত করে। বেশিরভাগ সময় আমাদের আচরণের উপর তার ফলাফল নির্ভর করে। এভাবে আমাদের চিন্তাভাবনা এবং অনুভূতি আমাদের আচরণ, পছন্দ এবং শেষ পর্যন্ত ফলাফলকে প্রভাবিত করে। কথাগুলো কি একটু ভাবনা ফেলে দিয়েছে? এবার একটা গল্প নিয়ে বিষয়টা বুঝতে চেষ্টা করি। এখানে রীতা বিপ্লব স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে সাজানোর দায়িত্ব পেল। তোমরা গল্পটা পড়ে নিবে। আমার অনুভূতি, চিন্তা, আচরণ। রীতা ও বিপ্লবের ঘটনা থেকে আমরা চিন্তা, অনুভূতি ও আচরণের সম্পর্কে বুঝলাম। এবার আমরা বন্ধুর সাথে ঘটে যাওয়া ভয়ের একটি ঘটনা শেয়ার করি এবং নিচে চকটি পূরণ করি। বন্ধুর সাথে ভয়ের কি ঘটেছিল? একদিন রাতে বন্ধুর সাথে আসার সময় পিছনে খটখট শব্দ হচ্ছিল। পিছনে দেখি কেউ নেই। তখন আমি কি ভেবেছিলাম? আমি ভেবেছিলাম ভূত আছে কিনা। তখন আমি কি করলাম? তখন আমি ও আমার বন্ধু দৌড়ে চলে এলাম। এরপরে আরেকটা অনুভূতি আমরা দেখব। বাড়িতে দুঃখের কি ঘটনা ঘটেছিল? বাড়িতে একদিন বাবার শখের ফুলদানিটি ভেঙে ফেলেছিলাম। এটা দুঃখজনক ঘটনা। তখন আমি কি ভেবেছিলাম? বাবা হয়তো বকা দিবেন ও বা মারবেন। তখন আমি কি করেছিলাম? বাবা আসার পর তাকে ব্যাপারটি খুলে বললাম ও ক্ষমা চাইলাম। আমার অনুভূতি, আমার প্রকাশ। বাড়িতে রাগের কি ঘটনা ঘটেছিল? একদিন সন্ধ্যায় পিঠা খেতে চেয়েছি, কিন্তু মা বললেন পরের দিন দিবেন, তাই রাগ করে গ্লাস ভেঙেছি। তখন আমি কি ভেবেছিলাম? ভাবলাম মা আমাকে বকা দিবে বা মারবেন। তখন আমি কি করেছিলাম? পরে রাগ কমলে মায়ের কাছে গিয়ে ক্ষমা চাই। আমার অনুভূতি প্রকাশ। বাড়িতে আনন্দের কি ঘটনা ঘটেছিল? মামা বিদেশ থেকে আমার জন্য ঘড়ি এনেছেন। তখন আমি কি ভেবেছিলাম? তখন আমি ভাবলাম সব বন্ধুকে আমার বিদেশি ঘড়িটি দেখাবো। তখন আমি কি করেছিলাম? এরপর দৌড় দিয়ে মাঠে যাই ও বন্ধুদের ঘড়িটি দেখাই।
আমার অনুভূতির যত্ন। অনুভূতি ও মনের যত্নে আমরা যে চর্চাগুলো নিয়মিত করি, এবার তা আমার অনুভূতি আমার ভালোবাসা ফুলের পাপড়িতে লিখি। যেমন একটা আমরা লিখলাম বন্ধুদের সাথে ঘুরতে যাই, আর একটা লিখলাম মন ভরে হাসি, অবসরে বাগানে কাজ করেছি, সাথীদের সাথে খেলি, বন্ধুদের সাথে আড্ডা দেই, আর ছোটদের সাথে গল্প করি। আমার অনুভূতি আমার শক্তি। আমি আমার অনুভূতির যত্ন নিতে যা করি তা ফুলের পাপড়িতে লিখেছি। সেগুলো নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেছি, ওদের কাজগুলো শুনেছি, এতে আমার কীভাবে উপকৃত হয়েছি তা নিয়েও আলোচনা করেছি। এবার আমরা দেখব অনুভূতির যত্ন নেওয়াতে আমাদের কি কি সুবিধা হয়েছে, অনুভূতির যত্নে আমাকে যেভাবে সহযোগিতা করেছে। আমরা আমার অনুভূতি আমার শক্তি ছকে লিখি। যেমন অনুভূতি সহজভাবে গ্রহণ করি, অনুভব করি, নিজেকে দোষারোপ করি না, এতে শান্তি পাই, নিজেকে ছোট লাগে না। এরকম আরও যা যা উপকার পাই তা নিচের ছকে লিখি। যেমন আমার অনুভূতি আমার শক্তি, সবাই আমাকে স্নেহ করে। আরেকটা হচ্ছে অন্যের জন্য কাজ করলে ভালো লাগে, নিজেকে তুচ্ছ মনে করি না, নিজের প্রতি আত্মবিশ্বাসী, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পছন্দ করি। আমার চাওয়া গুণ ও বৈশিষ্ট্য। আমি আত্মবিশ্বাসী হই, ভুল থেকে শিক্ষা লাভ করব, আমি যোগ্য হব, আমি কি হব? যোগ্য হব। বন্ধু সেলিম আচরণশীল করেছি, বন্ধু সেলিমকে আচরণশীল করেছি, সবার স্নেহ পেতে কাজ করি। তাহলে সবার স্নেহ পেতে আমরা কাজ করি, নিজেকে মানিয়ে নেয়া, নিজের প্রতি শ্রদ্ধাশীল, আমার দেখানো কাজ নিজে করেছি।
আমার অনুভূতি প্রকাশ, যেমন ভয়, ভয় পেলে আমি কি করি? চিৎকার করি, দৌড়ে পালাই। তারপর দুঃখ পেলে কি করি? মন খারাপ থাকে, কারো সাথে কথা বলি না। রাগ হলে আমি কি করি? গলার আওয়াজ বেড়ে যায়, চোখ লাল হয়ে যায়। আনন্দ, মুখে হাসি থাকে, সবার সাথে মিশি। হতাশা, মন খারাপ হয়, নিজে নিজে কাঁদে। বিরক্তি আসলে কি করি? নিজের প্রতি আস্থা হারাই, অস্থির হই। ক্লান্তি আসলে কি করি? ঘুম আসে, মেজাজ খিটখিটে হয়। তাহলে আমরা এই যে আমাদের অনুভূতিগুলো আমরা কিভাবে প্রকাশ করি তা এক একজনের এক এক রকম হতে পারে, ভিন্নতা থাকতেই পারে। যেমন আমরা বলেছি কেউ ভয় পেলে কি করে? চিৎকার করে, দৌড়ে পালায়। আবার কেউ ভয় পেলে তার বুক ধড়ফড় করে, সে বুক ধড়ফড় করে লিখতে পারে। কেউ জ্ঞান হারায়, সেটা লিখতে পারে। কেউ ভয় পেলে জোরে কান্না করে। আবার দুঃখ পেলে স্বাভাবিক সবার মন খারাপ থাকে, কারোর সাথে কথা বলে না, তারপরে চোখে পানি আসে। এক একজনের এক এক ধরনের সমস্যা আমরা লিখতে পারি। যেমন রাগ হলে গলার আওয়াজ বেড়ে যায়, চোখ লাল হয়ে যায়, অনেকে চুল দাঁড়িয়ে যায়, ওরা চুলগুলো খাড়া খাড়া থাকে, কান লাল হয়ে যায়। এক একজনের এক এক ধরনের। আমরা এভাবে এই নমুনায় বিভিন্ন ধরনের যার যে সমস্যা সেগুলো আমরা লিখতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।